আমরা আছি যে সোনাইমুড়ি বাজারে ইসলাম ট্রেডার্স, যিনি গ্যাস সিলিন্ডার বিক্রি করতেছেন দীর্ঘদিন যাবত এই বাজারে আমরা সুনামধন্য একজন ব্যবসায়ী। আমরা তাজুল ইসলাম চৌধুরীর কাছে জানবো যে আসলে বাজার সিন্ডিকেটের এমন গ্যাস সিলিন্ডার আমরা শুনতেছি যে অনেকে নাকি একটা সিলিন্ডার তিন হাজার টাকাও বিক্রি হচ্ছে বা বিক্রি করতেছে অসাধু ব্যবসায়ীরা। এমন আমরা একজন ব্যবসায়ী হিসেবে এই সম্পর্কে বলেন, জাতি আপনার কথাগুলো শুনবে।
রাখি বলে যে আমি ব্যবস্থা করে দিব, এই করে দিব, সেই করে দিব, বাইশশো তেইশশো বিভিন্ন ধরনের ধামাকাইতেছে।
টাকা বাড়তি নিবেন লাই।
আমরা এইসব অসাধু ব্যবসায়ীদের নিন্দা জানাই এবং তাদের দিব। আমরা যাদেরকে যাতে গ্যাস তারা নাগালের মধ্যে পায় সে ব্যবস্থা করে দিব।
সীমিত রেটের ভিতরে লোক রাখছে, পৌঁছায় দিব বাসায়।
হ্যাঁ, আর কেউ কেউ অবাধ কেউ অবাধ দাম বিক্রি করলে তাকে ধরা উচিত, তার বিচার হওয়া উচিত। কেউ গোডাউন বন্ধ করে রেখে বলবে গ্যাস নাই, তাকেও ধরা উচিত। অনেক অভাব অনটনে আছে, তাই আমরা নিজেরা মানুষকে বোতল কিনে দিতে, বোতল জ্বালাই ওনারা আবার আমাদেরকে বোতল ফিরে দিতে অনেক। এবং আপনার ঘরে একটা আছে, আপনাকে দ্বিতীয়টা আমরা দিব না, কারণ বাজার বেড়ে যাইতে যাওয়ার সম্ভাবনা বেশি। এই কারণে আমরা চেক করে এবং বোতল আনার পরে তারপর বোতল গ্যাস দিতেছি। আপনি দুইটা তিনটা কিনে নিয়ে যাবেন, বাজার বাড়ি যাবেন, বাজার বাড়ি যাবেন।
দর্শক, ইসলাম ট্রেডার ইসলাম ট্রেডার্সের যে তাজুল ইসলাম চৌধুরী প্রোপাইটর যিনি, উনি বলতেছেন যে যারা কৃত্রিম সংকট করে, অর্থাৎ ধরেন আপনার বাসায় একটা গ্যাস আছে, আরেকটা গ্যাস নিয়ে বারো দুইটা গ্যাস নিয়ে আপনি মজুত করবেন, ওই ওই সুবিধাগুলো কিন্তু এরা দিচ্ছে না ব্যবসায়ী হিসেবে। এবং যারা এগুলো করতেছেন, বাজারে সিন্ডিকেট করতেছেন, তাদের বিরুদ্ধে উনি একজন ব্যবসায়ী হিসেবে বরাবরের মতো উনি সোচ্চার আছেন। তো আমরা ইসলাম ট্রেডার্স থেকে, সোনাইমুড়ি ইসলাম ট্রেডার্স থেকে, বাইপাস এলাকা থেকে আজকে এই পর্যন্তই। আমাদের সঙ্গে থাকুন।